বাবা বিয়া করছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে।
বোন আছে, একজন ছোট আছে।
আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কথা একটু জোরে বলতে হবে আপু। ভালো আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি।
আপু দেশের বাড়ি কোথায়?
নাটোরে।
নাটোর। মা বাবা আছে?
তো বাবা বিয়া করছে,
আছে, বাবা একটা বিয়ে করছে।
ভাই বোন আছে আপনার?
ছোট বোন
আছে, ছোট বোন আছে একটা।
কি কাজ করেন আপনি?
আমি
হ্যাঁ,
মিশিং এর কাজ, মানুষের
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
মিশিং এর কাজ
লেখাপড়া করেছেন? লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারিনি, যেটুকু করছি চলার মতো।
নামাজ কালাম পড়েন?
আল্লাহর মতো তো পড়ি।
ইউটিউবে কেন আসছেন?
কি কষ্ট করেই আছে।
কষ্ট করে
কষ্ট করে আসছেন। কি কষ্ট একটু বললেন, দর্শক একটু জানবে।
ভালো মনের মতো মানুষ চাই,
ভালো একটা মনের মতো মানুষ চাই যে আমার সারা জীবন বিপদে আমার বিপদে পাশে এসে দাঁড়াবে।
পাশে থাকে।
আমি থাকি আমার সৎ মায়ের কাছে অনেক কষ্ট নিয়ে।
বয়স
আপনার বয়স চলে কত?
এইটাই। 18।
18 বছর। তো এই যে 18 বছর বয়স আপনি ইউটিউব চ্যানেলে আসছেন একজন মনের মানুষের জন্য, তাই না?
হুম।
এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিক মতো কথা বলবেন তো?
অবশ্যই।
আচ্ছা, এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে বর্ষা আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বয়স 40 বা 45 বা 50 হয়ে গেছে, আমার বউ বাচ্চা ছিল বা বউ বাচ্চা আছে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
রাজি তো হবই, যদি সে আমার দায়িত্ব নেয়, সে আমার সবকিছুর দায়িত্ব নেয়, তার কাছে অবশ্যই বিয়ে শাদী বসবো। ভালো একটা সুন্দর তাহলে মনের মতো মানুষ কাকে বলছে, তাহলে সুন্দর একটা মনের মতো মানুষ চাই যে সে আমার সারা জীবনের মতো আমার পাশে থাকে, সারা জীবনের মতো মনে রাখবো তো সে আমার পাশে থাকে।
আচ্ছা, এই যে আপনি পর্দা করে আসছেন, এই যে আপনি যে মাস্ক পরে আসছেন, এই মুখটাকে আমাদের দেখাবেন নাকি যে আপনার মনে মানুষ হবে তাকে দেখাবেন?
আমি আমার মনের মানুষকে দেখাবো।
তো প্রিয় দর্শক, এই বর্ষা আপুর কথাগুলো শুনলেন। বর্ষা আপুর নাটোরের মেয়ে। ইউটিউব চ্যানেল আসছে সৎমার যন্ত্রণা। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে 01727530860। নাম্বারটি আমি আবারও বলছি, 01727530860। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।